আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট, অনেকে তোমরা কমেন্ট করছিলে যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে আছো, থার্ড সেমিস্টার, ফিফথ সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টারে যে সকল ছাত্রছাত্রীরা আছো, তোমরা অনেক কমেন্ট করছো যে তোমাদের রেজাল্ট কবে বের হবে। প্রচুর কমেন্ট আসছে হোয়াটসঅ্যাপে, তারপর কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট আসছে। তোমরা জানতে চাইছো যে তোমাদের রেজাল্টটা কবে আউট হচ্ছে, তোমরা কীভাবে জানতে পারছো, কি কবে জানতে পারছো, সবটা তোমরা কিন্তু জানতে চাচ্ছ। তো সেটার জন্যই কিন্তু আজকের ভিডিওটি নিয়ে আসা। খুব গুরুত্বপূর্ণ একটি নোটিশ নিয়ে আলোচনা করব। আশা করছি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, ঠিক আছে? একটু শেষ পর্যন্ত দেখবে, তাহলে সম্পূর্ণ ডাউট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, যারা চ্যানেলে তোমরা নতুন আছো, তোমরা অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে নিত্য নতুন ভিডিওগুলি কিন্তু তোমরা কিন্তু সকলের আগে পেয়ে যাবে তোমাদের এই ফোনে, ঠিক আছে? তো দেখো, প্রথমে আমি আলোচনা করছি ফার্স্ট সেমিস্টারে। দেখো, ফার্স্ট সেমিস্টারে তোমাদের এক্সাম ডিসেম্বরে কিন্তু শুরু হয়েছে, ডিসেম্বরে কিন্তু শেষ হয়েছে, ঠিক আছে? সম্ভবত 16 তারিখ থেকে তোমাদের এক্সামটা শুরু হয়েছে ফার্স্ট সেমিস্টারের, এবং 22-23 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু লেগেছে সেই সময়টা, এবং ডিসেম্বরে কিন্তু তোমাদের এক্সামটা শেষ হয়েছে। তো দেখো, আমরা এটা জানি যে আমাদের এক্সামের পর থেকে রেজাল্টের আউট হওয়ার সময়টার মধ্যে কিন্তু 2 মাসের ফারাক থাকে, 2 মাসের মধ্যে কিন্তু আমাদের রেজাল্টটা আউট হয়, ঠিক আছে? প্রত্যেকবারই তাই হয়। মনে করো 12 তারিখে যদি এক্সাম শেষ হয়, তাহলে 2 মাস পর সেই তারিখেই কিন্তু, বা একদিন দুই দিন আগে পেছা হতে পারে, তখন কিন্তু আমাদের রেজাল্টটা কিন্তু আউট হয়, ঠিক আছে? তো এবার কি দেখা যাচ্ছে যে আমাদের 2 মাস কিন্তু পার হয়ে গেছে। সেটা তোমাদের ফার্স্ট সেমিস্টার বলো, থার্ড সেমিস্টার, ফিফথ সেমিস্টার, প্রত্যেকেরই কিন্তু আমাদের ডিসেম্বরে কিন্তু এক্সামটা শেষ হয়েছে, ঠিক আছে? তবু কিন্তু রেজাল্টটা বের হচ্ছে না। তো দেখো, এখানে কয় মাস হলো, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং এটা মার্চ মাস চলছে। তো দেখো, সম্ভবত ফেব্রুয়ারি মাসেই কিন্তু তোমাদের রেজাল্টটা বেরোনোর কথা ছিল, ঠিক আছে? তো সেটা হলো না, তো মার্চ মাস চলছে। তো দেখো, বেশ কয়েকদিনের মধ্যে কিন্তু তোমরা নোটিশটা পেয়ে যাবে, ঠিক আছে? কয়েকদিনের মধ্যে নিজেদের নোটিশটা পেয়ে যাবে এবং সেখানে কিন্তু বলা থাকবে রেজাল্ট কবে ডাউনলোড করতে পারছো। 12-13 তারিখ থেকে, 12-13 তারিখের আগেই কিন্তু তোমরা কিন্তু রেজাল্টটা পেয়ে যাবে, ঠিক আছে? নোটিশে বলা আছে। তো দেখো, তোমাদের এই ভিডিওটা কতটা উপকৃত হলো তোমরা সেটা কমেন্ট করে জানাও। তো স্টুডেন্ট, তোমরা অনেকে কমেন্ট করছিলে রেজাল্টের বিষয়ে, তো আশা করছি তোমরা বুঝতে পারলে। একটু লেট হয়ে গেলে এবার রেজাল্টটা আউট হতে, ঠিক আছে? তো খুব শীঘ্রই কিন্তু রেজাল্টটা আউট হবে, দেখে নেবে কেমন রেজাল্ট হয়েছে, কত নাম্বার কি এসেছে, এবং আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং যখনই তোমাদের রেজাল্ট সংক্রান্ত কোনো নোটিফিকেশান আসবে, আমি কিন্তু সবার প্রথমে কিন্তু সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। Thanks for watching after all, thank you সকলকে।